বসন্ত আসে নীরবে, কিন্তু ফাল্গুন আসে গান গেয়ে। প্রকৃতির রঙে রঙিন হয় মন, আর বাঙালি হৃদয়ে বাজে উৎসবের সুর। বসন্ত এসে গেছে, প্রকৃতিতে ফুল ফুটুক আর নাইবা ফুটুক, আজ বসন্ত।
আকাশে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। পলাশেরও নেশা মাখিয়ে চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামল স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে।
ফাগুন মানে পহেলা ফাল্গুন, হলুদ শাড়ি, ফুলের গয়না, কবিতা আর ভালোবাসার প্রকাশ। শহর থেকে গ্রাম সবখানেই ফাগুন এখন বাঙালির প্রাণের উৎসব।
বিশ শতকের শুরুতেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বসন্তকে দিলেন উৎসবের রূপ। শান্তিনিকেতনে শুরু হয় বসন্ত উৎসব। হলুদ আর বাসন্তী রঙে গান আর নৃত্যে ফাগুন হয়ে ওঠে বাঙালির উৎসব।
আদিতে ফাল্গুন কোনো উৎসব ছিল না, এটি ছিল প্রকৃতির পরিবর্তনের সময়। কৃষকের ঘরে ফসল তোলার আনন্দ, গাছে গাছে নতুন পাতা আর ফুলের আগমনের বার্তা।
বাংলা বছরের একাদশ মাস ফাল্গুন। শীতের বিদায় আর গ্রীষ্মের আগমনের মধ্যবর্তী এই সময়টি বাঙালির কাছে হয়ে ওঠে সবচেয়ে রঙিন ঋতু, যা ঋতুরাজ বসন্তের আগমন বার্তা নিয়ে আসে এই চোদ্দই ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন ও ভালোবাসা দিবস। প্রকৃতিতে শিমুল ও কৃষ্ণচূড়ার লাল রং, মাতাল হাওয়া এবং বাসন্তী পোশাককে বাঙালিরা এই মাসকে বরণ করে নেয় ভালোবাসার ছোঁয়ায়। রেডিও মেঘনার পক্ষ থেকে সবাইকে পহেলা ফাল্গুন ও ভালোবাসা দিবসের অনেক অনেক শুভেচ্ছা।